তোমার মতন 15,000 টাকা অ্যাডভান্স নিয়ে বক্তৃতা করতে যায় না বন্ধু। তুমি আগে হারাম খাওয়া বন্ধ করো, তারপরে লেকচার মারবা। মমতাজুল, তোমার লেকচারের ধার ধারে না হুমায়ুন কবির। তুমি মুর্শিদাবাদে যেখানে জালসা করতে আসবা, তোমার সাথে ওই কথার কৈফত আমি নেবো, তারপরে তোমাকে ছাড়বো। দেখি তোমার পিছনে কে আছে, কটা লোক তোমাকে সাপোর্ট দেয়, দেখবো আমি। তোমার জালসা করে খাওয়া বন্ধ করে দেবো, তোমার মোনাফেকগিরি করা বন্ধ করে দেবো। মমতাজুল উনি জালসা করে বেড়ান, মুসলিম সমাজের কোরআন হাদিসকে বিক্রি করে খান, কোরআন হাদিস থেকে উদ্ধৃত করে টাকার বিনিময়ে তিনি জালসা করে বেড়ান। তিনি যদি এত উপদেশ দিচ্ছেন, তা তিনার উপদেশটা আমি গুরুত্ব দিতাম যদি তিনি এক মাস আগে থেকে লোকের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে তারপরে তিনি কোরআন হাদিসের ব্যাখ্যা করতে যান। কোরআন হাদিসকে ব্যাখ্যা করে মানুষকে বোঝাতে যায়, কিন্তু নিঃস্বার্থে না, নিজের ব্যক্তিগত স্বার্থটাকে আগে কার্যকরী করে বা আগে অ্যাডভান্স টাকা নেয়, তারপরে তিনি যে ভাষণ মারতে যান। তিনি আবার আমাকে জ্ঞান দিচ্ছে যে একটু ইসলামিক হসপিটাল করলে ভালো হতো, একটি ওই মসজিদের কোনো দরকার নেই। আরে মসজিদের দরকার নাই তা তোমার ভাষণের কি দরকার? তুমি যে ইউটিউব চালাও, ইউটিউব চালিয়ে পয়সা রোজগার করো, ওটা কোরআন হাদিস মোতাবেক হারাম। তুমি সেটা তো কাউকে প্রচার করো না বন্ধু, যে আমি হারাম খাই, হারামখোর। হারামখোরদের কথা আল্লাহ কোনোদিনই কবুল করবে না। কিছু লোক আছে লটারি পেটের দেয়, লটারি কাটে, লটারি বিক্রি করে, এই লটারির টাকাও, লটারি কাটাও হারাম, লটারির পয়সা খাওয়াও হারাম। তো এই সমস্ত জ্ঞানদাতাদের কোনো জ্ঞান আমি শুনবো না। আরো কিছু মুর্শিদাবাদ জেলায় টুপি আর দাড়ি রেখে তৃণমূলের চাটুগিরি করে বেড়াচ্ছে, আর কিছু তৃণমূলের প্রশাসনের কাছে গিয়ে, পুলিশ প্রশাসনের কাছে বলুন আর সিভিল প্রশাসনের কাছে বলুন, গিয়ে তারা গাড়ির তেল নিচ্ছে। আর এই হারামখোররা, তোরা টুপি রেখে আর দাড়ি রেখে এই হারাম খাওয়া বন্ধ করবি কবে? তবে ভাষণ মারবি। আর তা নাহলে তোদের কি অবস্থা করবো এই মুর্শিদাবাদ জেলায় তোরা বুঝতে পারবি। তোরা 3000 টাকার ওয়াকফ বোর্ড থেকে টাকা দেয়, সরকারি কোষাগার থেকে দেয় না। সরকারি কোষাগার থেকে প্রথম 3 মাস 4 মাস দিয়েছিল, তারপরে কোনো জৈনিক ব্যক্তি হাইকোর্টে কেস করে এই রাজ্য সরকারকে সেই টাকা দেয়া বন্ধ করেছিল। ভুলে গেছিস? মোনাফেকরা, মোনাফেকরা আবার আমাকে জ্ঞান দিচ্ছে।